লস্ট ইয়ার বলতে কিন্তু খালি আমরা একাডেমিক লস্ট ইয়ার কথা বলবো না। অনেক সময় আমাদের বিভিন্ন বছর চলে যায়, কারণ আমরা হয়তো অসুস্থ হয়ে পড়ি, কিংবা হয়তো বা কোনো পলিটিক্যাল সিচুয়েশনের কারণে এই প্রবলেমটা তৈরি হয়েছে, কিংবা হয়তো বা আমাদের কোনো কাছের মানুষ আমাদেরকে ছেড়ে চলে গেছে। বিভিন্ন কারণে আমাদের 1-2 বছর, 3 বছর, 4 বছর চলে যেতেই পারে, যখন আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা আসলে বছরটা নষ্ট করছি। The specific word is lost year. আমাদের দেশে এটাকে খুব ফুলায় ফাঁপায় দেখা হয় যে আল্লাহ, একটা বছর নষ্ট হয়ে গেল, সবাই তো আগায় গেল। বহুত মানুষ আগায় গেছে ভাই। তোমার 2 বছর আগে যারা জন্মাইছে তারা বহুত আগে আগায় গেছে না? খুব আগায় গেছে। তোমার চেয়ে 30 বছর আগে জন্মাইছে, খুব আগায় গেছে না? সবসময় তোমার আগে জন্মাইছে এমন মানুষ থাকবে, তোমার পরে জন্মাইছে এমন মানুষ থাকবে। এই যে এটা এমনভাবে দুনিয়াটা দেখা যে একটা ক্লাস একটা বছর পরে জয়েন করছে, আমার দুনিয়া নাই হয়ে গেল, খুবই স্টুপিড একটা চিন্তাভাবনা। এবং স্টুপিড হয়তো বা অনেকে খারাপ লাগতে পারে, বাট প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা এটা না। কারণ তুমি তোমার লাইফ যেভাবে লিড করতেছো, তুমি কোনো একটা রেজাল্ট দ্রুত পাইতে চাইলে অনেকগুলো কায়দা আছে। তুমি হয়তো নর্মাল একাডেমিক সিস্টেমের বাইরে যে হয়তো বা সিস্টেম চেঞ্জ করলা, বাইরে অ্যাপ্লাই করলা, ডাবল প্রমোশন পাওয়া যায়। অনেক সময় মাস্টার্স স্কিপ করে পিএইচডি করা যায় ডিরেক্টলি, ওইটার মধ্যে একসাথে কম্বাইন করে দেওয়া আছে। অনেক সময় হয়তো তুমি যে জিনিস চাচ্ছ ওটা তোমার দরকারই না এখন। তুমি এই যে জিনিসটা বাচ্চারা খুব ভুল করে, তারা খুব চায় যে তারা খুব দ্রুত বড় হবে যেন তারা স্বাধীনতা পায়, বাট যখন তারা বড় হয় তখন বুঝে, আরে আমি তো এটাই হইতে চাই না, আমি তো বাচ্চা হয়েছিলাম তখনই ভালো ছিলাম। অনেক সময় তুমি যে দ্রুত দ্রুত লাইফে আপগ্রেড করতে চাচ্ছ এটা তোমার জন্য ভালো নাও অনেক সময়, বাট এটা কে বুঝবে, মানুষ তো নিজের টাইম লাইনে থাকতেই চায়। এখন আমরা যে নেক্সট কয়েকটা মিনিট আলাপ আলোচনা করব, এমন না যে আমি তোমাদেরকে থেরাপি দিয়ে ব্রেইন ওয়াশ করে এটা ভাবানোর চেষ্টা করব যে না দেখো যেই বছরগুলো গেছে কিছু না কিছু তো হইছে, এটা তোমার ডেভেলপমেন্ট হইছে। অফকোর্স এগুলোও ট্রু, বাট আজকে আমার পয়েন্ট হচ্ছে এই যে লস্ট ইয়ারের কারণে যে সাফারিং হয় এইটার থেকে অ্যাওয়ারনেস তৈরি করা, অ্যান্ড হোপফুলি অ্যাওয়ারনেস তৈরি করলে তুমি এখান থেকে সাফারিংও বন্ধ করে ফেলতে পারবে। সো অ্যাওয়ারনেস তৈরি করাটা ফার্স্ট স্টেপ, সবার ফার্স্ট জিনিস। এই যে বছরগুলো গেল, মনে করো তুমি একটা বছর কেউ না কেউ তোমার ফ্যামিলিতে হয়তো ফেল করলো, তো একটা বছর গেল, সে বলতেছে মিস হয়ে গেছে বছরটা, বছর লস হয়েছে, কিংবা একটা মানুষ অ্যাপ্লিকেশন করছে ওই বছর তার ফান্ডিং হয় নাই, পরের বছর হয়েছে, লস্ট ইয়ার বলতেছে। ইয়ারটা ইয়ারই, বছরটা বছরই। এই যে তুমি টার্ম করতেছো লস্ট কিংবা ওয়েস্টেড ইয়ার, এটা তোমার personal perception about the year. ওই বছর কি তোমার লাইফে অন্য কিচ্ছু হয় নাই? হ্যাঁ, অন্য কিচ্ছু করে নাই। মনে করো তুমি ওই বছর যে ইবাদতগুলো করছো, নামাজ পড়ছো কিংবা মানুষের জন্য যে ভালো করছো, ওগুলো তো নাই হয়ে যায় নাই, ওগুলো তো <laughs> তোমার খাতায় লেখা আছে, রাইট? আমল নামায় লেখা আছে। কিংবা ওই বছর তুমি যে এক্সারসাইজগুলো করছিল ওগুলো তো চলে যায়নি, ওগুলো তো আছে। ওই বছর যে সুন্দর সুন্দর কনভারসেশনগুলো, আড্ডাগুলো দিছো, চলে তো যায় নাই। আর অনেকগুলো কাহিনী হয়েছে, অনেক কিছু হয়েছে, বাট তুমি তোমার লাইফের প্রগ্রেসকে জাস্ট একমাত্র মেট্রিক হিসেবে দেখতেছো। অর্থাৎ তুমি তোমার লাইফে অ্যাচিভ করতেছো নাকি না, নেক্সট লেভেলে যাচ্ছ নাকি না, এইটার উপর সম্পূর্ণ সেলফ ইভ্যালুয়েশনটাকে তুমি করে ফেলতেছো, অর্থাৎ নিজের মূল্যায়নটা তুমি খালি তোমার অ্যাচিভমেন্টের উপর রাখতেছো। এটা খুবই টক্সিক একটা মেন্টালিটি। কেন বলতেছি? তুমি যদি তোমার বাসায় যদি দাদা দাদি নানা নানি থাকে কিংবা বিভিন্ন সিনিয়র সিটিজেন যদি থাকে, তাদেরকে তুমি কি ভালোবাসো because তারা কন্টিনিউয়াসলি 62 বছর বয়স থেকে 63 বছর বয়সে কোনো একটা প্রমোশন পাইছে কিংবা কিছুটা করছে? তাদের তো আর ক্লাস নাই, তাদের তো আর ডিগ্রি নাই। ইউজুয়ালি তারা চাইলে করতে পারে, বাট ইউজুয়ালি ওই বয়সে ক্লাস তো নাই, অন্য কোনো তো এমন না যে কোনো ক্লাব করতেছে কিছু করতেছে, মানে but you still love them, you love them for the people they are. তারা যে মানুষটা তার জন্য তো তুমি ভালোবাসতেছো। এমন না যে একটা মানুষের সেলফ ওয়ার্থ খালি তার অ্যাচিভমেন্টের উপর ডিপেন্ড করে। এটা একটা বেশ বড় কথা বলছি, বুঝতে হয়তো সময় লাগতে পারে, তুমি হয়তো বুঝেও গেছো কগনিটিভলি, বাট এটা অন্তস্থ করতে অর্থাৎ ভিতরে অ্যাবজর্ব করতে হয়তো সময় লাগে। তোমার ভ্যালু খালি তোমার অ্যাচিভমেন্টের উপর নির্ভর করে না, তোমার ভ্যালু খালি একটা চাকরি পাওয়া কিংবা একটা ব্যবসা করা কিংবা টাকা কামানো কিংবা ফেম পাওয়া এটার উপর ডিপেন্ড করে না। তুমি একটা মানুষ, তোমারও একটা ভ্যালু আছে। এবং জাস্ট because একটা বছরে তোমার মন মতো জিনিসপত্র যায় নাই, ডাজ not mean তোমার মানুষ হিসেবে ভ্যালু গো অন। এবং এখানে খুব একটা ফান্ডামেন্টাল জিনিস হচ্ছে, আমার মনে হয় লস্ট ইয়ারগুলা যেভাবে তুমি ডিফাইন করতেছো, অনেকে যে বলে নষ্ট যে হয়েছে বছরটা, এটা অনেক গায়ে লাগে, কারণ আমরা একটা ইমব্যালেন্স লাইফ লিড করি। অর্থাৎ আমরা হয় খালি পড়াশোনা করতেছি, নাহলে খালি ব্যবসা করতেছি, নাহলে খালি কাজ করতেছি, এর বাইরে আমাদের কোনো লাইফ আমরা রাখি নাই, যে ব্যালেন্স লাইফ থাকে। তাই যখন ওই কাজটা ধ্বংস হয় কিংবা যখন পড়াশোনা একটু থেমে যায়, তখন আমাদের পুরো লাইফ ধ্বংস হয়ে যায়, because আমাদের লাইফ বলতে আর অন্য কিছু নাই। তুমি যদি একটা ব্যালেন্স লাইফ লিড করতাম, পড়াশোনা করতেছো, এক্সারসাইজ করতেছো, বডিটা বিল্ড করতেছো, স্পিরিচুয়ালি আর একটু পড়াশোনা করতেছো, মুখস্থ করতেছো, এনিথিং, কিছু না কিছু চলতেছে, কিছু না কিছু বিল্ড করতেছো, কোনো একটা উপন্যাস হয়তো বা লিখতেছো, লেখালেখি করতেছো, এগুলো জিনিস চলতে থাকে। সো তোমার পড়াশোনাটা আটকে গেল কিংবা তোমার ব্যবসাটা আজকে আটকে গেল, তোমার অন্য কিছু চলতেছে, তোমার অ্যাটলিস্ট পরিবারে তোমার সম্পর্কটা ভালো চলতেছে। বাট আমাদের তো ওই ব্যালেন্স লাইফের কনসেপ্ট থেকে আমরা বাইরে হয়ে গেছে। আমরা সবসময় hyper motivational alpha lifestyle grinding mindset, যে একটা জিনিসে হাইপার টানেল ফোকাসড হইতে হবে, আমাদেরকে ওইখানে কোপায় দিতে হবে, এটার কারণে আমাদের লাইফ ইমব্যালেন্স হয়ে যাচ্ছে। এবং যখন ওই একটা কাজ, ওই একটা ফোকাস যখন এদিক ওদিক হয়ে যায়, পুরো লাইফে আমরা প্যারা খেয়ে যাই। ওই পুরো বছরটাকে আমরা লস্ট ইয়ার বলি। But you learn a lot. And to be frank, তুমি যতই কেপেবল ইন্ডিভিজুয়াল হও না কেন, মানুষের লাইফে ইঞ্জুরি হয়। তুমি 40টা এমসিকিউ যখন করো, একটা দুটো তো ভুল হইতেই পারে, খুব স্বাভাবিক, তাই না? মার্জিন অফ এরার থাকেই। তুমি যখন 40টা বছর অ্যাডাল্ট লাইফ লিড করবা, একটা দুটো বছর তো মিস হবেই, কম করে বললাম। কোনো না কোনো বছর তোমার ইঞ্জুরি হবে, কোনো না কোনো বছর তুমি সিক থাকবা, কোনো না কোনো বছর তোমার খুব কাছের মানুষ তোমাকে ছেড়ে চলে যাবে, কোনো না কোনো বছর তুমি সর্বোচ্চ চেষ্টাটা করছো কিন্তু পলিটিক্যাল সিনারিওর কারণে লস খেয়ে গেছো, অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো কিছু একটা হয়েছে।
হইতেই পারে। অ্যান্ড তুমি যদি ভাবো যে ওই বছরটা আমার নষ্ট হয়ে গেছে, ভাই উইথ ডিউ রেসপেক্ট কিংবা আপু উইথ ডিউ রেসপেক্ট, রিয়ালিটি সম্পর্কে তুমি একটা সঠিক ধারণা রাখতেছো না। রিয়ালিটিতে থিংস হ্যাপেন, লাইফ হ্যাপেন্স, এটা হবে, একটা দুটা বছর এরকম এরকম হবেই। সো the thing is, তুমি ওটার জন্য কীভাবে প্রিপারেশন নিচ্ছ? ফার্স্ট জিনিস, বছর নষ্ট হয়ে গেছে এটার জন্য প্যারা খাচ্ছ, প্যারা খায় আরও 3 মাস 6 মাস নাই হয়ে গেল, বিছানা শুয়ে আছে, উল্টায় আছে, বছর নাই হয়ে গেল। না না, it does not have to be that way. Life is bigger than that. কিছু করো, কিছু লিখো, draw something, learn a new skill, কিছু একটা তো করো। Lost year does not have to make another year lost. একটা বছর 2016 সালে লস হয়েছে, ওইটার কথা চিন্তা করে তুমি 2017 লস মানে ওয়েস্ট করতেছো। তুমি বাকি পুরো লাইফটাকে তুমি লস্ট ইয়ার হিসেবে দেখতেছো। কেন? কারণ ওই একটা বছর লস হয়েছে তো আমি এক বছর পিছায় আসি। কই থেকে পিছায় আসো? তোমার লাইফে কোনো লাইন দেখতে পাচ্ছ তুমি কিছু? তুমি যে পিছায় আসো নিজেকে বলতেছো, এটা একটা কম্প্যারিজন থেকে একটা মেন্টাল কনসেপ্ট তৈরি করছো যে আমার ফ্রেন্ডরা এখন ক্লাস 8-এ পড়তেছে, আমি 7-এ পড়তেছি। এই কম্প্যারিজনটা তুমি মেন্টালি তৈরি করছো। দুনিয়াতে তো এমন না, উল্টা তুমি যখন রিয়েল লাইফে দেখবা সবাই একটা পর্যায়ে যায় না, ইকুয়াল হয়ে যায়। হয়তো বা কেউ এক বছর আগে তোমার আগে জয়েন করছে, বা দেখবা হয়তো 3 বছর পর সবাই একটা গ্রাউন্ডে একই পজিশনেই কাজ করতেছে। এই জিনিসটা যতদিন না তুমি রিয়ালিটিতে এন্ট্রি করো ততদিন তুমি এটা বোঝা খুব ডিফিকাল্ট যে তোমার আসলে লস ইয়ার বলতে কিছু ছিল না। সবাই একটা জায়গায় যায় স্থিত হয়, কেউ আগে বিয়ে করে, কেউ পরে বিয়ে করে, কেউ আগে চাকরি পায়, কেউ পরে চাকরি পায়, কেউ আগে প্রমোশন পায়, কেউ পরে প্রমোশন পায়। লাইফে খালি একটা দৌড় চলে না, মাল্টিপল দৌড় চলতে থাকে এবং এইভাবে সব জিনিস আস্তে আস্তে ব্যালেন্স হয়ে যায়। দেখবে যে সব মানুষ একটা একটা মানে একটা মিডল গ্রাউন্ডে পৌঁছাইছে। কেউ হয়তো বা তোমার সাথে একাডেমিক্যালি আগায় গেছে, বাট তুমি হয়তো বা ম্যাচুরিটির দিক থেকে তাদের আগায় গেছো, because তুমি এই স্ট্রাগলটা ফেস করছো। It can happen, it happens আসলে। বাট এটা আসলে অল্প বয়সে বোঝা ডিফিকাল্ট, কারণ অনেক সময় মানুষ হাইপার ফিক্সেটেড হয়ে যায় যে তারা খালি পড়াশোনাকেই লাইফ ভাবে কিংবা অন্য কোনো কিছুকে লাইফ ভাবে। যাই হোক, তো মনে করো একটা বছর নষ্ট হইলই, কিংবা 2টা বছর কিংবা 3টা বছর। ইউজুয়ালি অনেক সময় যে জিনিসটা হয়, মনে করো অনেক সে সম্পর্ক মনে করো কোনো একটা মানুষকে খুব চাইছে, কিন্তু এই মানুষের সাথে হয় নাই। তো এই জিনিসটা আমি দেখছি অনেক মানুষ অনেক সাফার করে। তারা অনেক সাফার করে কারণ তারা একটা মানুষের পিছে, কিংবা তারা যেটা বলে ভুল মানুষের পিছে তারা অনেকগুলো সময় দিয়ে ফেলছে। এবার এটা খালি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রিলেশনশিপ না, অনেক সময় হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে এই জিনিসটা হতে পারে। It's absolutely, it can happen. তখন মানুষ খুব প্যারা খায় যে আমি ভুল জায়গায় আমি আমার লাইফের এতগুলো বছর, এতগুলো ভালোবাসা, এতগুলো সময় আমি নষ্ট করলাম। ওকে, হইতে পারে। অ্যান্ড এই চিন্তাটার কারণে তারা এর পরবর্তী স্টেপে যেতে চায় না, তারা এর পরে আর লাইফকে লিড করতে চায় না। তারা আজীবন একটা ভিকটিম হিসেবে বিছানায় উল্টায় পড়ে থাকতে চায় যে আমি একটা ভিকটিম, আমি একটা ভিকটিম, আমি একটা ভিকটিম। বাকি তার সারা লাইফ হয়তো সামনে পড়ে আছে, বাট তারা মুভ অন করতেছে না। তো তুমি যদি লস্ট ইয়ারে সাফার করো কিংবা তুমি যদি ভয় পাচ্ছ যে তোমার সামনে কোনো একটা ইয়ার আসবে যেটা লস্ট হবে, ফার্স্ট থিং যেটা তোমার জানা দরকার এটা হচ্ছে যে দ্রুত মুভ অন করার ইমোশনাল ম্যাচুরিটি তোমার থাকা উচিত। Have emotional maturity যে আচ্ছা ঠিক আছে, হইছে, যা হওয়ার হইছে, গেছে, প্রবলেম নাই। তুমি একটা রেস্টুরেন্টে খাবার অর্ডার দিছো, খাবারটা ভালো লাগে নাই, it's okay, বলে 300 টাকার ক্ষোভ যেন কালকে পরশু দিন তরশু দিন ক্যারি অন না করো। ঠিক আছে, লস গেছে, লস গেছে, এরপর আমি নেক্সট মুভ কী করবো। এবং একটা অ্যাওয়ারনেস থাকা উচিত। বছর লস হইতেই পারে, অনেক সময় তোমার হাতে থাকবে না, অ্যাক্সিডেন্ট তো তোমার হাতে নেই, পলিটিক্যাল সিচুয়েশন তোমার হাতে নেই, কোন মানুষে কখন মারা যাবে এটা তোমার হাতে নেই, বাট ভুল জায়গায় যেন তুমি সময় নষ্ট না করো, এটার জন্য একটা অ্যাওয়ারনেস থাকতে হবে। বছরের পর বছর তুমি ভুল জায়গায় সময় দিয়ে ফেলতেছো, যেটা হয় যে অনেকে একটা সাবজেক্টে পড়াশোনা করতেছে যে সাবজেক্টটা তার একদম ভালো লাগে না, তারপর অনেক বছর চলে গেল, তারপর সে ভাবতেছে যে না আমার তো এখানে কোনো আসার ইচ্ছাই ছিল না, কিংবা সে বলতেছে যে আমার তো এখানে আসার ইচ্ছে ছিল না, আমার প্যারেন্টস আমাকে ঠেলে এখানে পাঠাইছে। তো ভাই কিংবা বোন, তুই যে এতদিন পড়াশোনা করছিস, তোর মাথায় কি অ্যাওয়ারনেসটা আসে না যে তুই এমন একটা লাইনে আছিস যে লাইনটা তো ভালো লাগতেছে না? তো যদি ভালো না লাগে আগে থেকে ক্যাপচার কর এবং তারপর তুই চিন্তা কর যে আচ্ছা ঠিক আছে, আন্ডারগ্রেড না হলে করলি, নাহলে কলেজে না হলে পড়লি, এর পরে তুই কী করবি, কোন লাইনে যাবি? বুঝলাম তুমি এমন একটা সাবজেক্টে গেছো যে সাবজেক্ট তোমার ভালো লাগে না, বাট তোমার কাছে তো ফ্রিল্যান্সিং অপরচুনিটিস আছে, পার্ট টাইম বিভিন্ন কাজ করার অপরচুনিটি আছে, বিভিন্ন স্কিল ডেভেলপ করার অপরচুনিটি আছে। বুঝলাম তুমি যে লাইনে পড়াশোনা করছো ওই লাইন তোমার ভালো লাগে না, যেটা তোমার ভালো লাগে ওই লাইনে তুমি মেবি ভিডিওস বানাও, মেবি ব্লগস লিখো, I don't know, maybe ওই লাইনে তুমি জার্নালিজম করো, ওই লাইনে ইন্ডাস্ট্রি এক্সপার্ট হওয়ার চেষ্টা করো। ওকে বুঝলাম তোমার আন্ডার গ্র্যাজুয়েট তোমার পছন্দের লেভেলে হয় নাই, you can always do a masters অন্য ডিসিপ্লিনে, চেঞ্জ করা যায় তো, why not? তো তুমি জাস্ট আজীবন ভিকটিম হয়ে পড়ে থাকতে চাও যে আমার 4টা বছর নষ্ট হয়েছে, এমন একটা জিনিস যেটা আমি পড়তে চাই নাই। বুঝলাম 4টা বছর অন্য কারোর কারণে নষ্ট হয়েছে, এবার পরের বছরগুলো কেন নষ্ট করতেছো? এই পরের বছরগুলো তুমি নিজের মতো কেন বাঁচতেছো না? ওই 4টা বছর বুঝলাম তোমার নষ্ট হয়েছে, বাট ওই 4টা বছর তুমি যেই লাইনটা তোমার পছন্দ ওই লাইনে তুমি স্কিল ডেভেলপ করতে পারতে না? সো have the awareness যেন ভুল মানুষের পিছিয়ে বেশি সময় না যায়, ভুল লাইনের পিছিয়ে তোমার বেশি সময় না যায়। জাস্ট ইমাজিন তুমি পুরো লাইফ লিড করে শেষ করলা, দেন তোমার মনে হচ্ছে আমি এমন একটা ইন্ডাস্ট্রিতে আমি পুরো লাইফ লিড করছি যেখানে আসলে কোনো ইম্প্যাক্ট ছিল না। তোমার পুরো লাইফ কি তুমি ঘুমায় কাটাইছো? With due respect, have some awareness. এবং এই জন্য এটা খুব দরকার যে সেলফ এক্সপ্লোরেশন। আমাদের আছে একটা সোসাইটি যারা সেলফ এক্সপ্লোরেশনকে বসে আছে, আল্লাহ সময় নষ্ট হচ্ছে, তুমি একটা বছর সেলফ এক্সপ্লোর করে যদি তুমি তোমার ভালো জায়গায় যাও, যেটা তোমার পছন্দ, যেটা তোমার ফিট হয়, ওটা তোমার পুরো বাকি লাইফটাকে তোমাকে আরও একটা হ্যাপি করতে পারে। ইনস্টেড তুমি ওই সময়টা নিজেকে দিচ্ছ না, তুমি কনস্ট্যান্ট একটা রাশের মধ্যে আসো, কাজের মধ্যে আসো, তুমি কোনো চিন্তা করার সময় পাও নেই যে কোনটা তোমার জন্য ওয়ার্থ ওয়াইল হবে। পুরো লাইফটা তুমি এমন একটা জায়গায় ইনভেস্ট করলে যে জায়গাটা তোমার ভালোই লাগে না, দিন শেষে you feel so miserable যে আমি পুরো লাইফ এমন একটা জায়গায় লিড করলাম যেটা আমি নিজের জন্য চুজ করি নাই। কোনটা ভালো হইতো, একটা বছর সময় নিয়ে নিজেকে চিন্তা করে ফিগার আউট করা, নাকি সাথে সাথেই এনরোল করে ফেলা, প্রোগ্রামে এনরোল করে ফেলা, সাথে সাথেই জবে জব জয়েন করে ফেলা, বিজনেস স্টার্ট করে ফেলা? এই যে এতদূর যে ভাবাটা দরকার, এই ভাবনাটা তো মানুষ দেয় না। আর কি বলবো, ডুম স্ক্রোলিংয়ের যুগ, কন্টেন্ট দেখে মাথা নাই হয়ে গেছে, চিন্তা ভাবনা তো করার মানে এখন তো সবাই সেকেন্ড হ্যান্ড থিঙ্কার হয়ে যাচ্ছে। চিন্তা ভাবনাটা সে চ্যাট জিপিটি দিয়ে করাবে, সে নিজে নিজে চিন্তা করবে না, নিজের লাইফের জন্য চিন্তা করবে না। চ্যাট জিপিটি তোমার লাইফের সব ডিটেলস জানে না, চ্যাট জিপিটি তোমার ইমোশনাল ইনক্লাইনেশনটা বুঝে না, তোমার ইমোশনাল ইন্টেন্সিটিতে বুঝবে না। There are many other things যেটা চ্যাট জিপিটি বুঝবে না, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বুঝবে না, কিংবা ওদেরকে যেই মডেলে বানানো হয়েছে not necessary that applies for you. তোমাকে যদি আমি একটা সিম্পল এক্সাম্পল দিই, যে বিভিন্ন বর্তমানে one of the most popular things therapy যদি বলো, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। কগনিটিভ মানে হচ্ছে বুদ্ধিবৃত্তিকভাবে তোমাকে চেঞ্জ করা হবে, বিহেভিয়ার তোমার আচার আচরণ, তোমাকে বুদ্ধিবৃত্তিকভাবে তুমি বিভিন্ন চিন্তাভাবনা করবা, তারপর তোমার বিহেভিয়ার চেঞ্জ করা হবে। What if তুমি অনেক মানুষ যারা বুদ্ধিবৃত্তিকভাবে চিন্তাই করে না, তারা সম্পূর্ণ ইমোশনাল, তাদের ক্ষেত্রে কি সিবিটি খুব একটা কার্যকরী হবে? খুবই এক্সপার্ট হলে সে একটা কাজ করাবে, খুবই এক্সপার্ট সাইকোলজি সাইকিয়াট্রিস্ট হলে সে ওইভাবে অ্যাডজাস্ট করে নেবে, বাট সবার জন্য সব কিছু অ্যাপ্লাই করে না। সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি একমাত্র থেরাপি না, আরও অনেক ধরনের থেরাপি আছে। চ্যাট জিপিটি তোমাকে হয়তো সিবিটি দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, বাট তোমার জন্য হয়তো অন্য এক ধরনের থেরাপি দরকার। How would you know যে তোমার জন্য কোনটা দরকার? এটার জন্য সময় দরকার না, চিন্তা করা দরকার না? কিন্তু চিন্তা করার সময় তো দিচ্ছ না, কন্টিনিউয়াস এটার পর এটা, ওইটার পর এটা করে যেতে হবে, সবসময় ব্যস্ত থাকতে হবে, চিন্তা করার সময় নেই, অন্য সবাই কী করতেছে। এবং মাই গশ, এই যে হার্ড মেন্টালিটি, এই যে শিপ মেন্টালিটি, যে সবাই করতেছে আমাকে করতে হবে, সবাই কি সাকসেসফুল করতেছে কিংবা সবাই কি হ্যাপি দেখতেছো তুমি? তোমার আশপাশে যে মানুষগুলোকে তুমি ফলো করতেছো সবাইকে কি তোমার হ্যাপি লাগতেছে? তারা যে লাইফটা লিড করতেছে ওটা কি তুমি চাও? যদি না চাও, কিংবা তাদেরকে যদি হ্যাপি না লাগে, তুমি যদি তাদের কাজটা ফলো করো, তুমিও তাদের পর্যায়ে পড়ে যাবা, মুখ থেকে স্মাইলটা নাই হয়ে যাবে। এই জিনিসটা খুব ফ্রিকোয়েন্টলি হয়। এই জিনিসটা আমি কেমনে বলি বুঝায়, আফটার 22, আফটার 23, মনে কর by the time people are 25, তাদের চোখে মুখে যে একটা জ্যোতি থাকে, তাদের চোখে মুখে যেটা ঔজ্জ্বল্যতা থাকে when they are young, ওটা নাই হয়ে যায়। Because তারা অনেকগুলো বছর কাটায় দেয় লিভিং এ লাইফ যেটা তারা নিজেদের জন্য চুজ করে নাই। তারা হঠাৎ করে রিয়ালিটি স্ট্রাইক করে, যে রিয়ালিটি তারা বুঝতেছে না, মানে তারা আজীবন নিজে কম্পেয়ার করছে, সবাই ক্লাস 8-এ আমিও ক্লাস 8-এ, সবাই ক্লাস 9-এ আমিও ক্লাস 9-এ। তারা নিজেদের জন্য কখনো কোনো বেঞ্চমার্ক সেট করে নাই। তাই হঠাৎ করে তারা যখন রিয়ালিটিতে এন্টার করে, কেউ বিয়ে করতেছে, কেউ চাকরি জয়েন করতেছে, কেউ বিদেশ যাচ্ছে, তো সে কম্পেয়ার করে আজীবন নিজের পজিশনিং ইভ্যালুয়েট করছে, বাট এখন তো সে আর কম্পেয়ার করে কুল পাইতেছে না, কারণ কেউ বিদেশ যাচ্ছে, কেউ জব করতেছে, কেউ ব্যবসা করতেছে, কেউ ফ্যামিলি করতেছে, কেউ বাচ্চা নিচ্ছে, কেউ বেকার হয়ে বসে আছে। বেকার হয়ে না, সে সেলফ এক্সপ্লোর করতেছে হয়তো বা। সো আজীবন তুমি একটা মানুষ, তুমি কম্পেয়ার করছো নিজেকে, অন্যরা ক্লাস 8-এ উঠছে, তুমি 7-এ পড়ে আছো, তুমি ভাবতেছো লস্ট ইয়ার্স। তাহলে যখন তুমি রিয়ালিটিতে জয়েন করবা, যখন এক একজন লাইফের এক একটা ফেজে এক এক লেভেলে আছে, তুমি তো হারাই যাবা আরও। It will not be a lost year, it would be a lost life, it would be a lost mind. তাই খুবই খুবই ইম্পর্টেন্ট এটা তুমি বোঝার চেষ্টা করো যে লস্ট ইয়ার আসলে এটা তোমার একটা পার্সোনাল ভাবনা। তুমি কম্পেয়ার করে নিজের লাইফটাকে সবসময় সেট করে না, তুমি চিন্তা করো যে তোমার জন্য কোন জিনিসটা ভালো হয়, কোন জিনিসটা তোমার জন্য দরকার। Have a balance life. পড়াশোনা, সব চাকরি, সব কিছু বাইরে যেন নিজের একটা হবি থাকে, নিজের যেন একটা গণ্ডি থাকে। মানুষ এটা একটু ভিজুয়ালাইজ তুমি করতে পারো, মানুষ নিজের জন্য একটা কর্নার তৈরি করে না। আমার খুব ভালো লাগে মডার্ন জেনারেশন কিংবা আগের অনেকেই আছে যারা বেশ শৌখিন, পুরো বাসাটা বাসার মতো, কিন্তু নিজের মতো করে একটা কর্নার তৈরি করে। একটা ছোট্ট চেয়ার, একটা ছোট্ট টেবিল, দুইটা বই, একটা মোমবাতি, উপরে কিছু একটা ঝুলে রাখবে হয়তো বা গাছ, ওটার মধ্যে ওই জায়গাটা হয়তো বা তারা বই পড়ে, চা খায়, ওখানে হয়তো বা বাতাস দেখে, হয়তো বা আকাশ দেখে, আকাশ সুন্দর হলে তারা হয়তো বা ছবি তুলে, নিজের মতো একটা গণ্ডি তৈরি করে তারা। লাইফেও তুমি তোমার মেইন কাজগুলোর বাইরে, তোমার পড়াশোনা, তোমার চাকরি, তোমার কাজ, তোমার ব্যবসা, এগুলোর বাইরেও তোমার নিজের জন্য একটা জায়গা থাকা উচিত। It could be a spiritual place, it could be your own mind place, but নিজের জন্য একটা জায়গা খুঁজে রাখো। মানুষ তো এখন ওই জায়গাটা রাখে না, মানুষ ওই জায়গাটা এখন ভর্তি করে ফেলছে ডুম স্ক্রোলিং করে। তার যে কোনো সময় বোর্ডছে, মোবাইল স্ক্রোল করছে, টিপতেছে। নিজের মাইন্ডের জন্য যেটা আলাদা জায়গা দরকার, ওটা থাকে না। বছরের পর বছর তোমার নাই হয়ে যাবে। কোভিডের পর হয়েছিল না যে হঠাৎ করে 2-3 বছর নাই হয়ে গেছে, because তুমি একই রুমে ছিলে, একই কাজ ছিল, একই স্ক্রিনের দিকে তাকাইছিলা, প্রতিটা দিন তোমার একই রকম ছিল, তাই বছরগুলো নাই হয়ে গেছে। কারণ প্রতিটা দিন যখন একই রকম হয়, কোনো দিনের মধ্যে পার্থক্য থাকে না। হঠাৎ করে অনেকগুলো বছর দেখবা অনেকগুলো মাস নাই হয়ে গেছে। তাই have some variety in life. দরকার না হলেও হয়তো ফ্রেন্ডদের সাথে হয়তো বা আড্ডা দিতে চলে গেলা, দেখা করতে চলে গেলা, দরকার নেই বা স্টিল বাইরে গেলা। Make the days different. নাহলে তুমি ভাবতেছো লস্ট ইয়ার হচ্ছে because তুমি কোনো একটা পরীক্ষায় চান্স পাও নাই, কিংবা অ্যাডমিশনে তোমার মন মতো জায়গা হয় নাই, তুমি মন মতো জায়গায় চান্স পাও নাই, অন্য একটা জায়গায় ভর্তি হয়েছো, এই জন্য তুমি ভাবতেছো লস্ট ইয়ার। তুমি যখন আরও বড় করে লাইফ লিড করবে, আরও অনেকগুলো বছর তোমার লাইফে যাবে, তুমি দেখবা যে তোমার লাইফের ডেইলি হ্যাবিটসে কোনো তোমার লাইফ আরও বেশি লস হয়ে গেছে। Because প্রতিটা দিন তোমার অনেকগুলো বছর, অনেকগুলো সময়, অনেকগুলো মানুষ, অনেকগুলো <clears throat> মাস তুমি যে স্ক্রিনের দিকে তাকায় পার করে ফেলছো, লস্ট, গন, তখন তোমার আরও বেশি রিগ্রেট হবে। তাই have a good mindset, have good habits যেটা ডেইলি করতেছো, প্রগ্রেস করতেছো, অ্যান্ড লস্ট ইয়ারের সাফারিং থেকে বের হও, have a good awareness আর কি। So yeah, that's about it. আজকে আমি অনেক চেতে যায় বলছি, but it is what it is. Lost year, lost year, lost year, খালি প্যারা খাচ্ছ, প্যারা খায় নিজের বাকি সামনের লাইফগুলো নষ্ট করতেছো। ওয়ার্স্ট is the যেগুলো সিনিয়র যারা বারবার এটা ভয় দেখায় স্টুডেন্টদেরকে যে তোমার তো বছর তো নয় হয়ে গেল, এখন কি হবে, একটা বছর তুমি তো পিছায় গেল আজীবন।
মানে কি ধরনের একটা মেন্টালিটি এটা? তোমার কি মনে হয়েছে যে লাইফ একটা, মানে বুঝছি লাইফ একটা রেস, যারা মেটাফরিক্যালি বলে বুঝছি, but life in its entirety is not a race. হয়তো তোমার ক্যারিয়ারে একটা রেস চলতেছে, ঠিক আছে, তোমার ক্যারিয়ারের প্রমোশনের রেস আছে, এটা ওইটা রেস আছে, ওইটা রেস আছে, বাট লাইফ তো পুরোটা রেস না। কিংবা রেস হইলো কেউ ম্যারাথন দৌড়াইতেছে, কেউ স্প্রিন্ট দৌড়াইতেছে, কেউ হার্ডলস দিতেছে, এক একজনের এক একটা রেস চলতেছে বাবা। তুমি এগুলো কম্পেয়ার করতেছো, একটা বছর নাই হয়ে গেছে, তুমি নিজেকে লুজার বলতেছো, স্যাড। সো অনেক কথা বলছি, অনেক বিক্ষিপ্ত কথা বলছি, I apologize for that. আজকে অনেক গুছায় কথা বলতে পারতাম, আমি গুছায় কথা বলি নাই আজকে, I am very aware of that, অনেকটা গুছায় কথা বলি নাই। বাট তোমার যদি কোনো টেক অ্যাওয়ে থাকে, আমি বলবো বি মোর অ্যাওয়্যার। ভুল লাইনে চাইলে, ভুল লাইনে মনে করে তুমি পড়াশোনা করছো, ভুল লাইনে কাজ করতেছো, যেন আগে থেকে স্পট করতে পারো যে না, এটা আমার জন্য ভুল, ভুল মানুষের পিছিয়ে সময় দিচ্ছে, আগে থেকে যেন স্পট করতে পারো যে না না, not the right person. তো ভুল লাইনে থাকে এই অ্যাওয়ারনেসটা কাল্টিভেট করো অ্যান্ড একটা ইমোশনাল ম্যাচুরিটি ডেভেলপ করো যে আচ্ছা ঠিক আছে, কিছু কিছু সময় তোমার হাতে থাকবে না, বছর নাই হইতেই পারে, অ্যান্ড বছর নাই হয়ে গেলেও যেন তুমি ওইখান থেকে বের হয়ে আসতে পারো, এই ইমোশনাল ম্যাচুরিটি যেন থাকে। So that would be my nasiha, that would be my advice to you আর কি, have the emotional maturity and the awareness. বাকিটা আসলে মাথায়, তোমার মাথায় গেমটা তৈরি হয়েছে। লস্ট ইয়ার বলতে আসলে লস যে তুমি লেভেলটা তৈরি করছো, এটা তুমি তোমার মাথায় তৈরি করতেছো। প্যারাটা যে খাচ্ছ এটা তুমি তোমার কম্প্যারিজন গেমের কারণে করতেছো। যে কম্প্যারিজন তুমি আজকে করতেছো এটা তোমার 25 বছর বয়সের পরে থাকবেই না, কারণ এক একজন এক একভাবে লাইফটা লিড করবে, কম্প্যারিজন টিকবেই না তোমার জিনিসটা। বা স্টিল তুমি কম্পেয়ার করতে থাকবে, প্যারা খেতে থাকবে। সোশ্যাল মিডিয়াতে তুমি বিভিন্ন মানুষের সাথে যেভাবে কম্পেয়ার করো, ইললজিক্যাল কম্প্যারিজন, বাট তুমি কম্প্যারিজন চালাই যাবা। And comparison is the thief of joy, এটা তোমাকে সাফার করাই যাবে। বাট then again বের হতে পারলে ভালো। অ্যান্ড তুমি চাইলে স্পিরিচুয়াল অ্যাঙ্গেল থেকে জিনিসটা চিন্তা করতে পারো। আমাদের রিলিজনে যে জিনিসটা বলে সেটা হচ্ছে যে God is the best of planners, right? আমরা আমাদের মতো প্ল্যান করি, আল্লাহ আল্লাহর মতো প্ল্যান করে। অ্যান্ড এখানে আসলে বলার জন্য আমরা বলি যে যা হয় ভালোর জন্য হয়, কিন্তু অনেক সময় আমাদের আসলে বিশ্বাস করতে সমস্যা হয়। আমার জন্য কেন আসলে জিনিসটা সহজ হয়েছে, এর কারণ হচ্ছে এমন অনেকগুলো জিনিস আছে যেটা আমি লাইফে অনেক চাইছিলাম। আসলে অনেকগুলো জিনিস আছে যা কিছু চাইছি ম্যাক্সিমাম পাইছি, বাট লেসন হচ্ছে অনেক জিনিস যেগুলো পাইছি ওগুলো আসলে আমি পরে বুঝছি যে আমার জন্য না, খুব একটা ভালো হয়নি, আমি ভুল জিনিস চাইছি। এবং অনেকগুলো জিনিস যেটা আমি পাই নাই, প্যারা খাইছি, পরে দেখছি ও এটা না পাওয়াটাই আমার জন্য ভালো হয়েছে, it worked in my favour. And eventually এই ধরনের বিভিন্ন ঘটনা হইতে হইতে আমি বুঝলাম যে আসলে আমি যতটুকু ভাবি যে কন্ট্রোলে আসি, আসলে কন্ট্রোলে নাই। এবং you just gotta have faith.
এতে হয় কি, প্যারা খাবা না, যা হচ্ছে আরেকজন ভালো প্ল্যানার আছে তোমার জন্য প্ল্যান করতেছে, you are in right direction. তুমি তখন লস্ট ইয়ার রাইট ইয়ার বলে তুমি হিসাব করবে না, তুমি জাস্ট ইয়ার হিসেবে হিসাব করবা। লস রাইট <clears throat> এরকম কিছু নাই, যা হচ্ছে ভালো জন্য হচ্ছে। It is a lesson for you in somewhere another. And the problem is কোন জিনিসটা আমাদের জন্য ভালো, কোন জিনিসটা আমাদের জন্য খারাপ, এইটা বুঝার জ্ঞান আমাদের সবসময় থাকে না, এই উইজডমটা সবসময় আমাদের থাকে না। এমনকি একটা ঘটনা ঘটার বছরের পর বছর পার হয়ে যেতে পারে, স্টিল তোমার হয়তো আইডিয়া নেই যে কেন ঘটনাটা ঘটছিল তোমার সাথে। Not everything has the obligation to make sense. দুনিয়ার সব কিছু, সব ঘটনা তোমার সামনে সেন্স মেক করবে না, বাট এটাতে একটা peace, you gotta make peace with that. So আমার জন্য আমি বুঝি যে আচ্ছা হ্যাঁ, রিলিজন মানে answers all of this question, যে ভাই ঠিক আছে তোমার লাইফ ঘটবে, বাট তোমার লাইফ একটা সার্টেন ওয়েতে প্ল্যান করা হয়েছে, তুমি জাস্ট তোমার ডিসিশনগুলো ঠিক ইন্টেনশনে করো, সঠিক নিয়তে করো, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও। সঠিক নিয়ত করে সম্পূর্ণ এফোর্ট দাও, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও। এইখানে অনেকজন মানুষ অনেক লুপহোল খুঁজে যে যদি সব কিছু লিখাই থাকে ভাগ্যে তাহলে আমি কেন করছি, আরও অনেক কিছু তারা বের করে। আমি হয়তো একদিন এটা এক্সপ্লেন করবো আমি কীভাবে জিনিসটা দেখি। আমি লাইফকে একটা ট্রি ডায়াগ্রাম হিসেবে দেখি, যে এটা আমি হয়তো একদিন এক্সপ্লেন করছিলাম যে প্রজেক্ট এ নিলে হয়তো তুমি 1 কোটি কামাবা, প্রজেক্ট বি নিলে হয়তো তুমি 20 কোটি কামাবা, বাট তুমি এ নিচ্ছ না বি নিচ্ছ এটা তোমার চয়েস। তোমার ভাগ্য লেখা আছে, হয় তুমি 1 কোটি জিতবা নাহলে 20 কোটি জিতবা, বাট তুমি এ চুজ করতেছো না বি চুজ করতেছো এটা তোমার চয়েস। সো তোমার ভাগ্য লেখা আছে, but at the same time you get to choose যে কোন ভাগ্যটা তুমি শেষমেশ পৌঁছাচ্ছ। এমন না যে ভাগ্য এভাবেই কাজ করে, আমি জাস্ট আমার জন্য এভাবেই চিন্তা করি। সো আমার ক্ষেত্রে এই জিনিসটা কোনো কাজ করে না যে ভাগ্য যদি লেখাই থাকে তাহলে আমি খাটবো কেমনে, এটা আমার জন্য কাজ করে না। আমি জাস্ট ভাবি যে ভাগ্যে সবই থাকতে পারে, এই জাস্ট আমি কোন সিদ্ধান্ত নিচ্ছি এবং আল্লাহ কোনটার মধ্যে আমার মঙ্গল রাখছে আর কি। সো বারবার লস্ট ইয়ারের দিকে পিছন ফিরে তাকায় না, সামনে বছরগুলো নষ্ট করে না। Be emotionally mature, that's all I have to say, that's about it. এখন জুম্মার টাইম হয়ে গেছে, যাই, ভালো থেকেও, সুস্থ থাকিও, আমার জন্য দোয়া করিও যেন আমার কাজে কর্মে আমি আরও বেশি ফোকাস হতে পারি, আরও বেশি প্রোডাক্টিভ হতে পারি, আমি যেন টাইম মতো ঘুমাইতে পারি, আমি যেন ডুম স্ক্রোল না করি। সো that আরেকটা জিনিস আমার জন্য দোয়া করিও, সো that আমার জন্য ইমোশনাল রেগুলেশন ক্যাপাবিলিটি আর একটু বৃদ্ধি পায়। Usually I am very good at it, but আমার জন্য এই জিনিসটা আর একটু ইনক্রিজ করে, অ্যান্ড আমি যেন আমার লাংস ক্যাপাসিটি একটু ডেভেলপ করতে পারি, অ্যান্ড ওভারঅল আমার জন্য যা ভালো সেটার মধ্যেই যেন আমি শান্তি খুঁজে পাই। So that even if the world, even if the life does not make sense, I can be in peace with life. I hope that happens. So do pray for me আর কি। That being said, thank you so much. ভালো থাকিও, সুস্থ থাকিও, লাভ you so much. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।